ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং Asif Nozrul স্যার, আপনাদেরকে ছয় ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা। না পারি জাতির সামনে কানো ধরে কিরা কাটবো, আমি আর রাজপথে আসবো না।
এবার প্রধান উপদেষ্টা Dr Yunus ও আইন উপদেষ্টা আসিফ নজরুলকে ছয় ঘন্টার আলটিমেটাম দিলেন ছাত্র জনতা। শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে প্রবেশের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ করার। এছাড়াও তারা আরও জানান, এ আন্দোলন সফল না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বে না। দাফনের কাফন পরে রাজপথে আন্দোলন করছে শিক্ষার্থীরা।
কুকুরের মতো ব্যবহার করে এরা তো সরকারতে যাইতে পারবে না, এদেরকে যাইতে তাই করা হোক, মরে যাব উপযুক্ত জবাব আমরা এখান থেকে যাব না। তারা আমাদের আশ্বাস দিয়েছে যে পঁয়ত্রিশ করবে, কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয় না।
এদিকে এই আন্দোলনের বড় একটি বাধা হয়ে দাঁড়িয়েছে পুলিশ। সেখানে আন্দোলনরত শিক্ষার্থীদের নিরাপত্তার পরিবর্তে লাঠিচার্জ করছে পুলিশ বাহিনী। তাই তো শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Yunus ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।